খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো এড়ে গরু কিনে। বাংলার এই আপ্ত বাক্যটি এই মুহূর্তে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালের ডেপুটি সুপার আক্তার আলীর ক্ষেত্রে অত্যন্ত যথার্থ। প্রসঙ্গত, আরজিকরের ডেপুটি সুপার থাকাকালীন আরজিকর হাসপাতালের অন্দরে দুর্নীতির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আক্তার আলী। হাইকোর্টের নির্দেশে এই দুর্নীতি মামলায় সিবিআই এর হাতে গ্রেপ্তার হন আরজিকরের তৎকালীন সুপার সন্দীপ ঘোষ সহ মোট পাঁচজন। আরজিকর দুর্নীতি মামলার মুখ আক্তার আলী সম্প্রতি অনলাইনে বিজেপির সদস্য পদ গ্রহণ করেছেন বলেই বাজারে গুঞ্জন ছড়িয়েছে। পাশাপাশি আরো গুঞ্জন, আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পদ্মপ্রার্থী হতে চলেছেন আক্তার আলী। বিধানসভায় প্রার্থী হওয়ার পথ পরিষ্কার রাখতেই সম্প্রতি আক্তার আলী স্বাস্থ্য দপ্তরের কাছে চাকরি থেকে অব্যাহতি চেয়ে ইস্তফাপত্র পেশ করেছেন। আরজিকর দুর্নীতি মামলায় রাজ্য সরকারকে চরম বিপক্ষে ফেলে আক্তার আলীর ইস্তফা মঞ্জুর করেনি পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর। পাশাপাশি আক্তার আলী জানান, সাসপেনশন লেটার হাতে পেয়েছেন তিনি, তবে তিনি আইন মেনে এই সাসপেনশনের বিরুদ্ধে পুনরায় আদালতে মামলা করবেন। শুধু তাই নয়, তিনি আরো বলেন, রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির বিরুদ্ধেও তিনি লড়বেন, নারীদের সুরক্ষা দিতে তিনি লড়বেন এবং তিনি এও বলেন এই লড়াই তিনি জারি রাখবেন। এদিন কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ডেপুটি সুপার আক্তার আলী আর কি কি বলেছেন শুনুন বিস্তারিত।
সাসপেন্ড করা হয়েছে বলে একটা আমরা জানতে পারছি, আপনি কি জানেন?
হ্যাঁ, আমি সাসপেনশন লেটার হাতে পেলাম। এই সাসপেনশন অর্ডারটা পুরো ভেগ আর ইললিগালি। তার কারণ যে কোনো লোককে, গভর্নমেন্ট অফিসারকে, গভর্নমেন্ট এমপ্লয়িকে সাসপেন্ড করার আগে শোকজ করতে হয় তাকে, অ্যাজ পার সার্ভিস রুল তার কাছে ক্লারিফিকেশন চাইতে হয়। আমার এগেনস্টে কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নেই, আমার এগেনস্টে কোনো কোর্ট কেস নেই, আমাকে কোনো রকম নোটিশ ধরানো হয়নি, আমার এগেনস্টে কোনো ইনকোয়ারি কমিটি হয়নি। আমি যেহেতু রেজিগনেশন সাবমিট করেছিলাম তেরোই অক্টোবর, আপনারা জানেন, এবং আমি সার্ভিস থেকে বেরোতে চাইছিলাম। ইন বিটুইন আমি বিজেপির একটা অনলাইন মেম্বারও হয়েছিলাম, সেটাও আমি মিডিয়াকে জানিয়ে দিয়েছিলাম। তো আমার সাসপেনশনে যে গ্রাউন্ড আছে, কজ আছে, এই চিঠির মধ্যে বাস্তব কিছু মেল নেই। যা এলিগেশন আছে সব বেসলেস। আমি অলরেডি আমার সাসপেনশন অর্ডার পড়েছি, আমি দেখেছি যে নাম্বার কোট করা আছে সেই নাম্বারটা হচ্ছে সেই কেস নাম্বারটা আমার। এবার আমি যখন দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে একুশে আগস্ট হাইকোর্টে কেস করেছিলাম, তো এই কেসটা এবং তার অর্ডার বেরিয়েছিল তেইশ আগস্ট। দেখুন, ওখানে আগেন্স্ট আক্তার আলী বা কিছু কোট করা নেই, শুধু এটা কোট করা আছে। এবার মজার ব্যাপার হচ্ছে কি, এই অর্ডারে লাস্টে আবার দুটো তিনটে লাইন লিখে ওরা ওদের পিঠ বাঁচিয়েছে। তার কারণ আমার এগেনস্টে কোনো কোর্ট কেস নেই, আমার এগেনস্টে কোনো ইনকোয়ারি নেই, আমার এগেনস্টে কোনো এলিগেশন বা কোনো রকম জিনিস প্রমাণ হয়নি কি যেটা ইনকোয়ারি করে প্রমাণ হয়েছে। একটা আমার আপনাকে দেখাচ্ছি, এটা একটা রিপোর্ট আছে, এটা ইনকোয়ারি রিপোর্ট, এটা প্রমাণ হয়েছে। এবার প্রমাণ হয়েছে সে টিএমসিপি লোক বলে এর সাত খুন মাপ। এ মেয়েদেরকে পলিটিক্যাল র্যালিতে ইলেকশন ক্যাম্পেনিং এর জন্য মেডিকেল স্টুডেন্ট মেয়েদেরকে ফোর্সফুলি নিয়ে যেত, পরীক্ষা ফেল করে দেবে বলে, তাদের রেজিস্ট্রেশন বাতিল করে দেবে বলে। এই রাজ্যে মুখ্যমন্ত্রী কি করলেন? ওনার লজ্জা করে না কি ওনার রাজ্যে উনি হেলথ মিনিস্টার, উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, আর এই অভিক দে নামে এলিগেশন যেটাতে চারজনের সই আছে, যেটা প্রমাণ হয়েছে, হ্যাঁ, সেটাতে ওই মেয়েদেরকে জোর করে মেডিকেল স্টুডেন্ট, ডাক্তারি পড়ুয়া ছাত্রদেরকে নিয়ে যাচ্ছে কিসের জন্য? ইলেকশন ক্যাম্পেনিং এর জন্য। এত খারাপ দিন ওনার চলে এসছে, ওনার লজ্জা করে না? ওনার বাড়িতে মেয়ে নেই? এই রকম যদি স্বাস্থ্যমন্ত্রী হয়, আমি দাওয়া করব স্বাস্থ্যমন্ত্রী হিসাবে উনি ফেলিয়ার। উনি স্বাস্থ্য দপ্তরের কারাপশন দুর্নীতিকে কন্ট্রোল করতে পারছেন না, ওনার প্রিন্সিপাল সেক্রেটারি কন্ট্রোল করতে পারছে না, ওনার এগেনস্টে কত এলিগেশন জুনিয়র ডাক্তার থেকে আরম্ভ করে, কিন্তু উনি ওনাকে সরাননি। তার কারণ তোলাবাজি করে বলে, টাকা তুলতে হবে, সামনে ইলেকশন। এস এস এমই বলে একজনকে বসানো হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে, উনি প্রিন্সিপাল ছিলেন, একদম ওপেন কারাপশন করেছেন, পয়সা নিয়ে নিয়ে নিয়োগ করেছেন ডাক্তারের সাথীতে। ওনাকে কি করা হলো? স্পেশাল সেক্রেটারি করে দেওয়া হলো। এই সরকারের নীতি হচ্ছে যে অনেস্ট লোক তার পেছনে লাগবে, বিশেষ করে মাইনরিটি। যেরকম আমি মাইনরিটি আছি, আমি মাইনরিটি আছি বলে আমার পেছনে লাগা হয়েছে। আজ অব্দি আপনি বলুন আমাকে, আমি যখন আরজি করে নিয়ে প্রোটেস্ট করলাম, এজিটেশন করলাম, এই গভর্নমেন্ট, এই সরকার, এই টিএমসি পার্টি আজ অব্দি অ্যাপ্রিসিয়েট করেছে? কোথাও আমাকে বলেছে তুমি ভালো কাজ করেছো? ওদের যে নিউজ চ্যানেল, ওদের যে news paper, even Urdu news পেপারে আজ অব্দি আমার নাম আসেনি। উর্দু নিউজ পেপার, তার কারণ মালিকানা হচ্ছে টিএমসির লোক বলে। তো এই সরকার যেটা হচ্ছে পুরোপুরি অ্যান্টি মুসলিম। আমি মুসলিম বলে আমাকে টার্গেটেড করা হয়েছে, আমি বিজেপিতে গেছি বলে আমাকে টার্গেট করা হয়েছে, আমি ওদের জন্য হিরো হয়ে যাচ্ছি, আমি সার্ভিসে রিজাইন করেছি, আমাকে বেরোতে দেবে না, আমার ইমেজ নষ্ট করতে চাইছে ওরা, সেই জন্য ওরা আমাকে সাসপেনশন করেছে। এটা নিয়ে এটা চ্যালেঞ্জ করে আমি হাইকোর্টে যাব, ইন লিউ অফ that আমি জিজ্ঞেস করবো যে যখন সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছিল আপনি ওকে কেন সাসপেন্ড করেননি? যখন বিরূপাক্ষের বিশ্বাসের এগেনস্টে এলিগেশন ছিল ওকে কেন সাসপেন্ড করা হয়নি? অভিজ্ঞদের এগেনস্টে যখন এলিগেশন ছিল, বাচ্চা বাচ্চা মেয়েদেরকে দিয়ে আইটেম সং করা, তো আপনার লজ্জা করেনি তখন? কথাটা শুনে আপনার লজ্জা হয়নি? আপনার রক্ত গরম হয়নি? বাবা হিসাবে আমার রক্ত গরম হচ্ছে, আপনার রক্ত গরম হবে। এইরকম যদি মুখ্যমন্ত্রী, তাহলে মহিলারা কি সুরক্ষিত থাকবে? আমি ধিক্কার জানাচ্ছি, আমি স্বাস্থ্য দপ্তরকে ধিক্কার জানাচ্ছি, এই অর্ডারকে ধিক্কার জানাচ্ছি, পুরো কারাপ্ট সিস্টেমকে ধিক্কার জানিয়ে আমি বলছি তাদের বিরুদ্ধে আমি লড়বো। আমি সব কারাপ্টেড অফিসার চারজন যে স্বাস্থ্য দপ্তরে আছে তাদের এক্সপোজ করব, এক এক করে তাদেরকে আমি এক্সপোজ করব।
কিন্তু আপনি পেয়েছিলেন।
একদম ফলস এলিগেশন, ফলস এলিগেশন। দেখুন, অভিযোগ যতক্ষণ না প্রমাণ হয় অভিযুক্ত বলা যায় না। একটা সাদা কাগজে আপনার এগেনস্টে লেখা না, আমাকে তো বললো দু হাজার কুড়ি সালের এলিগেশন, তাহলে দু হাজার পঁচিশ সাল অবধি কি ওটা রিজার্ভ ব্যাংকের লকারে ছিল না নবান্ন চোদ্দ তলার ভল্টে ছিল? বেরিয়ে এসছে একটা এতদিন কোথায় ছিলেন? যখন আরজিকর নিয়ে আমি কেস করেছিলাম, যখন জাস্টিস ফর অভয়া নিয়ে চেঁচাচ্ছিলাম, তখন তখন ছিল। আজকে পঁচিশে কেন বের হচ্ছে আমার প্রশ্ন। আপনাদের লজ্জা করে না? যদি আপনি পেয়ে থাকলেন তাহলে অ্যাকশন নেননি কেন? আমার পালক প্রশ্ন। তার মানে হচ্ছে আপনি কারাপ্টেড, আপনার সিস্টেম খুলেছি, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, হুঁশিয়ারি দিয়েছি, আমি লড়বো, আমি মহিলাদের সেফটির জন্য লড়বো, আমি দুর্নীতি নিয়ে লড়বো, আমি আমার চাকরি ছেড়ে দিলাম, আমার প্রাণটা আমার স্টেটের নামে করলাম। খুব বেশি করলে কি করবি? মেরে ফেলবি, মেরে ফেল, আমার দেশের জন্য কুরবান করে দেবো, কিন্তু যতক্ষণ বেঁচে আছি দুর্নীতি নিয়ে লড়বো, লড়বো, লড়বো।
তবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হয়ে বিজেপিতে যোগদান করে দেশের স্বার্থে নিজের জীবনকে উৎসর্গ করতে চেয়েছেন আরজিকর কাণ্ডের রোষানলে পড়া আক্তার আলী, তা কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে একটি স্পষ্ট বার্তা বলেই মনে করছেন উত্তর দিনাজপুরের রাজনৈতিক মহল। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.